আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? লাভ ফিশ ব্লগের পক্ষ থেকে সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকে আপনাদের সামনে নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। সাথে আছি আমি লাডলু। তো আজকে ব্লগ ভিডিওটি হচ্ছে rasbora recipe, আপনারা দেখবেন। আর যারা যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেনি, আশা করি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আমার ভিডিও টিপসটি দেখবেন সবাই। দেশ এবং দেশের বাইরে সবাইকে অনুরোধ করছি। আর আজকের টপিকটি আমি এ টু জেড সব কিছু আপনাদের মাঝে শেয়ার করব এবং কি কি উপকরণ দিয়ে আমি তৈরি করেছি এই ব্লগ ভিডিওটি, আর আপনারাও চাইলে তৈরি করতে পারবেন। এ টু জেড আমি সবকিছু বলে দেব, আশা করি আমার চ্যানেলটির পাশে থাকবেন সবাই। তো আমি এখন চলে যাচ্ছি মূল ভিডিও অপশনে। তো বন্ধুরা, আমি প্রথমত নিয়েছি এক কেজি পরিমাণ সুজি এবং এক কেজি চিনি, এক কেজি সয়াবিন তেল, বিশটা ডিম। তো আপনারা আপনাদের পরিমাণ মতো নেবেন, যে যতটুকু তৈরি করবেন। আর এখানে এই উপকরণ দিয়ে কতটুকু পিঠা rasbora recipe হয়েছে সেটাও দেখতে পাবেন। তো বন্ধুরা, আমি চলে যাচ্ছি এখন কিভাবে তৈরি করতে হয়। যাই হোক, প্রথমত আপনারা নেবেন একটা কড়াই নেবেন, কড়াই চুলাতে বসাবেন। চুলাতে বসিয়ে স্বল্প পরিমাণে তেল ঢেলে দিবেন। দেওয়ার পরে তেলটা একটু নেড়ে চেড়ে তারপরে সুজিটা ঢেলে দেবেন। ঢালার পরে ওটাকে একটু গুঁড়াগুড়ি করবেন। গুঁড়াগুড়ি করার পরে ওটা ভাজা হয়ে গেলে তখন আপনি দেখবেন যে এটা তেলে ভাজা হয়ে যাবে। ভাজা হওয়ার পরে আপনি পরিমাণ মতো পানি ঢেলে দেবেন, বেশিও না কমও না। তারপরে পানিটা ঢেলে দিয়ে ওটাকে আবারও গুঁড়াগুড়ি গুঁড়াগুড়ি করতে থাকবেন। যখন গুঁড়াগুড়ি করবেন তখন দেখবেন এটা আস্তে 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 পানিটা সুজিটা খেয়ে ফেলবে। খেয়ে ফেলার পরে ওটা আস্তে আস্তে সিদ্ধ হতে থাকবে। সুজিটা যখন সিদ্ধ হয়ে খামিরের মতো লাস্টা লাস্টা একদম লাস এসে পড়বে, তখন দেখবেন আপনি একটা খুন্তি দিয়ে লাড়তে থাকবেন, একদম গুঁড়াগুড়ি করতে থাকবেন। তখন যখন পুরো লাসটা এসে যাবে, আবার দেখবেন যে বেশি হিট দিবেন না, মিডিয়াম হিটে রাখবেন। তখন আপনারা এটাকে নামিয়ে ফেলবেন। নামার পরে আপনারা করবেন ঠান্ডা করবেন, যেহেতু গরম গরম তো আর হাত দিতে পারবেন না। ঠান্ডা হওয়ার পরে তখন আপনারা আস্তে আস্তে ডিম ভেঙে ওখানে দুইটা করে ডিম ভেঙে দিবেন, মতা ধরবেন, দুইটা করে ডিম ভেঙে দেবেন, মতা ধরবেন। মরতে মরতে তাইটাকে একদম সুন্দর করে, মানে বেশি শক্ত করবেন না, বেশি নরম যেন পানি পানি না হয়, এই পরিমাণে আপনারা দেখবেন যে লাস্টটা যেন এসে পড়ে। তো বন্ধুরা, সম্পূর্ণ ডিমগুলো দেওয়ার পরে খামিরটা যেন পারফেক্ট সফট হয় ওই দিকে খেয়াল রাখবেন। আর হচ্ছে আপনারা যে চিনিটা নেবেন, চিনিটা দিয়ে একটা শিরা ধরবেন, ওখানে দারচিনি এলাচ ব্যবহার করতে হবে যেন সুন্দর একটা সেন্ট আসে। তারপরে বাজার পরিকল্পনা সামনে দেখতে পাবেন। চুলাতে একটা কড়াই বসাবেন, কড়াই বসিয়ে ওই তেলটাকে ঢেলে দিবেন। তেলটা ঢেলে দেওয়ার পরে যখন বলক আসবে, বলক আসার পরে আপনারা ওই কাইটাকে খামিরটাকে আস্তে আস্তে করে এক গোল্লা এক গোল্লা করে ওখানে তেলে ছেড়ে দিবেন। একদম দেখেন কি সুন্দর পারফেক্ট হয়েছে। ছেড়ে দেওয়ার পরে তখন দেখবেন আস্তে আস্তে বাদামি কালার চলে আসবে। আপনারা নেড়ে চেড়ে নেড়ে চেড়ে দেখবেন বাদামি কালার আসার পরে আপনারা ওখান থেকে নিয়ে আবার যে চিনিটা, চিনিটাকে একটা শিরা ধরবেন। শিরা ধরার পরে এই যে শিরা ধরার পরে ওখানে আস্তে আস্তে যখন ভাজা হবে শিরাতে ওই রসবড়াটা দিবেন। দেওয়ার পরে ওখানে যখন নাড়াচাড়ার পরে ওই রসবড়াটা শিরাটাকে শুষে খাবে, খাওয়ার পরে তখন আবার আরেকটা পাত্র নেবেন। এই হচ্ছে আজকের রেসিপি। তো বন্ধুরা, যদি আমার ভিডিওটি ভালো লাগে, ব্লগ ভিডিওটি, তো সবাই আমার চ্যানেলটির পাশে থাকবেন আশা করি, আর আমার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।